India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখাবে Nifty fifty last trading session অর্থাৎ ফ্রাইডেতে zero point five seven percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। বৃহস্পতিবার শুক্রবার ভালো মুভমেন্ট দেখানোর পিছনের কারণ ছিল ইউএসের ফেড এবং তার রেট কাট এবং দু হাজার ছাব্বিশের জন্যে তার পজিটিভ থিঙ্কিং, এটা মার্কেটকে বুস্ট করেছে এবং মার্কেট লাস্ট দুদিন যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন লাস্ট পাঁচ দিনেও দেখলে দেখা যাবে মার্কেট কিন্তু zero point three six percent negative ছিল, যেখানে মার্কেট কন্টিনিউয়াসলি পড়ছিল। ফেডের রেট কাটের সাপোর্ট মার্কেট উপরে উঠেছে। তো এবার প্রশ্ন হচ্ছে যে নেক্সট উইক অর্থাৎ মন্ডে থেকে আরেকটা উইক শুরু হচ্ছে, তো এই উইকে কী কী ইভেন্ট হতে চলেছে এবং কোন কোন ইভেন্টের ওপর আমরা নজর রাখবো যেটা মার্কেটকে ইম্প্যাক্ট করতে পারে। তো চলুন সেগুলো একটু দেখার বা বোঝার চেষ্টা করি। প্রথমত দেখতে হবে স্যার ডাউকে। লাস্ট ফ্রাইডেতে আমাদের মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে ডাউ ওপেন থাকে, তো ডাউ মিড নাইটে ক্লোজ হয় আমাদের টাইমিং অনুযায়ী। তো ডাউকে দেখলে দেখাবে ডাউ কিন্তু নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে হাফ পার্সেন্ট মতন। তার পাশাপাশি ন্যাসড্যাককেও দেখলে দেখাবে ন্যাসড্যাক তো অনেক বেশি ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে one point six nine percent. S and P five হান্ড্রেডকে দেখলে দেখা যাবে দেখুন ওয়ান পার্সেন্ট মতন নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো এবার প্রশ্ন হচ্ছে যে ফ্রাইডেতে ইউএসের মার্কেট কেন নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে, যেখানে আবারও কিন্তু এআই এর বাবেলকে নিয়ে একটা প্রশ্নচিহ্ন সৃষ্টি হয়েছে। চলুন সেটা একটু দেখি, যার ইম্প্যাক্ট কিন্তু মন্ডেতে বা নেক্সট উইকে পড়লেও পড়তে পারে। তো এআইকে নিয়ে যখনই প্রশ্ন আসে তখনই এনভিডিয়া আসে। এবার কিন্তু এনভিডিয়া নয়, এবার হচ্ছে ব্রডকম। এই কোম্পানিটা ইউএসের একটা এআই এর বলতে পারেন যথেষ্ট বড় কোম্পানি, চিপ মেকিং কোম্পানি বা সেমিকন্ডাক্টর মেকিং কোম্পানি। তো এই কোম্পানিটাকে দেখলে দেখা যায় লাস্ট ট্রেডিং সেশন অর্থাৎ ফ্রাইডেতে এগারো পার্সেন্ট সাড়ে এগারো পার্সেন্ট মতন ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাই কিন্তু ইউএসের মার্কেটকে নেগেটিভ করেছে, কারণ একটা এত বড় কোম্পানি যেটা সাড়ে এগারো পার্সেন্ট নেগেটিভ মুভমেন্ট দেখায়, তো স্বাভাবিকভাবে একটা প্যানিক ক্রিয়েট করে। তো এবার প্রশ্ন হচ্ছে এই কোম্পানিটা কেন পড়েছে? দেখুন এই কোম্পানিটার যে রেভিনিউ, সেই রেভিনিউর মধ্যে কিন্তু একটা গিরাবট দেখা গেছে। তো এটাই মার্কেটকে মানে চিন্তায় ফেলেছে, যার জন্য কিন্তু ইউএসের মার্কেট নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এক্সপেকটেশন ছিল কিন্তু অনেক হাই। ইউএসের সিপিআই ইনফ্লেশন ডেটা, যে ডেটা কিন্তু এই উইকেই রিলিজ হতে চলেছে। লাস্ট কবে ডেটা রিলিজ হয়েছিল দেখলে দেখা যাবে চব্বিশে অক্টোবর। তো চব্বিশে অক্টোবর সেপ্টেম্বরের ডেটা রিলিজ করেছিল।
তো মাঝখানে অক্টোবর এবং নভেম্বরের ডেটা এখনও পর্যন্ত রিলিজ হয়নি। দেখুন, দেখলে দেখাবে সেপ্টেম্বরের ডেটা চব্বিশে অক্টোবর রিলিজ হয়েছিল এবং এক্সপেকটেশন ছিল কত, থ্রি পয়েন্ট ওয়ান, এসছে থ্রি পার্সেন্ট। এবার নভেম্বরের ডেটা রিলিজ হবে কত, আঠেরোই ডিসেম্বর। তো এই আঠেরোই ডিসেম্বর এই দিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেখানে ডেটা কি আসে এবং কি এক্সপেকটেশন সেটা কিন্তু মার্কেটের দিক নির্ধারণ করবে। কারণ ইউএসের ইনফ্লেশন অনেকটা কন্ট্রোলে চলে এসেছিলো, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসার পর থেকে না সেই ইনফ্লেশন কিন্তু আস্তে আস্তে বাড়তে বাড়তে টু পার্সেন্টের কাছাকাছি চলে এসেছিলো, বাড়তে বাড়তে থ্রি পার্সেন্ট এসছে। তো এখন দেখার বিষয় যে আঠেরো তারিখে এই ইনফ্লেশন ডেটা কি প্রেজেন্ট করে কে, ইউএস। ইউএসের ইনফ্লেশন ডেটার সাথে সাথে কিন্তু জাপানের মনিটারি পলিসি সেটাও কিন্তু এই উইকেই, এবং জাপানের মনিটারি পলিসি খুব ইম্পর্টেন্ট। কেন এখন? কারণ জাপানের ইন্টারেস্ট রেট কী ছিল আগে, জিরো ছিল, সেখান থেকে তাদের ইনফ্লেশন বাড়ার জন্য কিন্তু জাপান ইন্টারেস্ট রেটটাকে বাড়াচ্ছে। দেখুন, দেখলে দেখা যাবে খুব সামান্য ইন্টারেস্ট রেট রয়েছে, যেখানে তিরিশে অক্টোবর লাস্ট পলিসি ছিল তাদের, তো সেখানে কোনো রেট কাট হয়নি, সরি রেট হাইক হয়নি, তারা রেট হাইক করছে কারণ তাদের ইনফ্লেশন আস্তে আস্তে বাড়ছে, আর সারা ওয়ার্ল্ড কিন্তু রেট কাটের কথা বলছে। তো জাপানের ইনফ্লেশন যদি বাড়ে এবং তার জন্য যদি জাপানের সেন্ট্রাল ব্যাংক রেট হাইক করে, তাহলে কিন্তু ওয়ার্ল্ড মার্কেটে একটা ভূমিকম্প আসতে পারে। কেন বলছি সে কথা? কারণ জাপান খুব লো ইন্টারেস্ট রেট চার্জ করে। তো জাপান থেকে বিভিন্ন বড় বড় ফান্ড বলুন, তারা কি করে, লোন করে, লোন করে আমার ইন্ডিয়ান মার্কেটে, ইউএসএর মার্কেটে বা বন্ডে ইনভেস্টমেন্ট করে। তো যদি হঠাৎ করে ইন্টারেস্ট রেট হাইক করে না, তাহলে কিন্তু বলতে পারেন যে তাদের যা টাকা রিপে করতে হতো জাপানকে, তার থেকে বেশি টাকা পে করতে হবে ইন্টারেস্ট রেট যদি হাইক করে। আর এবারের সম্ভাবনাটা অনেক বেশি। তো ডেট কবে? উনিশে ডিসেম্বর। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে জাপানের central bank may raise interest rate, এবার জানুয়ারিতে লাস্ট ইন্টারেস্ট রেট হাইক করেছিল। তো এই যে জানুয়ারিতে ইন্টারেস্ট রেট হাইক করেছিল না, সেই সময় কিন্তু ওয়ার্ল্ড মার্কেটে ভূমিকম্প এসেছিল এবং জাপানের মার্কেট একদিন এই একদিনে অনেকটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছিল একদিনে। তো সেই জানুয়ারির পরে মার্কেটের এক্সপেকটেশন বা সোর্সের মাধ্যমে জানা যাচ্ছে বা এরকমই খবর পাওয়া যাচ্ছে যে এবার হয়তো সেন্ট্রাল ব্যাংক তাদের ইন্টারেস্ট রেট বাড়াতে পারে। যদি এরকম হয় তাহলে কিন্তু আবারও সেই ভূমিকম্প দেখা যেতে পারে জাপানের মার্কেটে তো অবশ্যই, এবং তার সাথে সাথে কিন্তু ওয়ার্ল্ড মার্কেটেও। এর পাশাপাশি ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক তারও কিন্তু পলিসি রয়েছে সেন্ট্রাল ব্যাংকের এই উইকেই, যেখানে লাস্ট কি ছিল, লাস্ট তিরিশে October two point one five expect করা হয়েছিল, টু পয়েন্ট ওয়ান ফাইভ, অর্থাৎ কোনো রকম কোনো চেঞ্জেস হয়নি। এবার কবে সেই ডেটা পাবো? এবার কিন্তু আঠেরোই ডিসেম্বর, অর্থাৎ এই উইকেই পাবো, যেখানে expectation two point one five রয়েছে, যেটা প্রিভিয়াস ছিল। তো কী করে, রেট কাট করে কি না একই জায়গায় রাখে, তার উপর কিন্তু MARKET তাকিয়ে থাকবে। তো এই দিনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট বলতে পারেন। তার সাথে সাথে নতুন আরেকটা বলতে পারেন প্রবলেম সৃষ্টি হয়েছে, যেখানে ইউএস আমাদের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে এবং ইউএসের সাথে এখনও ট্রেড নিয়ে কিন্তু কনভারসেশন চলছে। যতটুকু যা শোনা যাচ্ছে ইউএসের সাথে ট্রেড খুব তাড়াতাড়ি সেটা সেটেলমেন্ট হতে পারে। তো নতুন করে আরেকটা খবর শোনা যাচ্ছে কি মেক্সিকো ইন্ডিয়ান এক্সপোর্টের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগাতে চলেছে, যেটা কার্যকরী হবে কবে থেকে? কার্যকরী হবে ফার্স্ট জানুয়ারি থেকে। কারণ মেক্সিকোর সাথে আমাদের কোনো ট্রেড ডিল হয়নি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা এখন লাগাতে চলেছে তারা, তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। তো ভারত সরকার কন্টিনিউয়াসলি মেক্সিকো সরকারের সাথে কথাবার্তা করছে, চলছে, যেখানে হয়তো কোনো সেটেলমেন্ট হতে পারে। তো তারা আমাদের কোন কোন গুডসের ওপর ট্যারিফ লাগিয়েছে? অটো পার্টস, তার পাশাপাশি plastic, toys, textile, furniture, footwear, clothing, aluminium, glasses, এই প্রোডাক্টগুলোর ওপর কিন্তু ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগাতে চলেছে। তো এই ইন্ডাস্ট্রিতে একটা হালচাল দেখলেও দেখা যেতে পারে নেক্সট উইকে। তার সাথে সাথে ডলারকে দেখলে দেখা যাবে ডলার কিন্তু কন্টিনিউয়াসলি উইক হচ্ছে, সরি ডলার নয়, আমাদের ইন্ডিয়ান রুপি। তো দেখলে দেখাবে নাইনটি পয়েন্ট সেভেন ফাইভে ক্লোজ হয়েছে লাস্ট ফ্রাইডেতে, অর্থাৎ আগে যা ছিল সেখান থেকে আরও উইক হয়েছে। তো কন্টিনিউয়াসলি রুপি উইক হওয়া মানে কিন্তু আমাদের দেশে ইনফ্লেশনটা বাড়তে পারে, কারণ আমরা যা কিছু ইম্পোর্ট করি তাতে কিন্তু আমাদের টাকা বেশি দিতে হবে যদি রুপি উইক হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে টাকা বেশি দিয়ে যদি পারচেস করতে হয় তাহলে অবভিয়াসলি ইনফ্লেশন বাড়বে। তো এটাও কিন্তু একটা নেগেটিভ নিউজ আমাদের মার্কেটের জন্য বলতে পারেন, যেখানে রুপি কিন্তু স্টেবল হচ্ছে না, কন্টিনিউয়াসলি উইক হয়ে যাচ্ছে। দেখুন স্যার, লাস্ট এক মাসে দেখলে দেখাবে লাস্ট এক মাসে রুপি কতটা ভেঙেছে, two point one two five percent, মানে দু পার্সেন্টের ওপরে কিন্তু রুপি উইক হয়েছে লাস্ট এক মাসে। ভাবতে পারছেন? যেটা কিন্তু আমাদের ইকোনমিতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। তার পাশাপাশি অনেকে কমেন্টস করছেন যে স্যার সিলভার কেন পড়লো? দেখুন সিলভারকে দেখলে দেখাবে প্রায় তিন পার্সেন্ট মতো নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে, অর্থাৎ লাস্ট ট্রেডিং সেশনে, অর্থাৎ ফ্রাইডেতে সিলভার হাই মেরেছিল কত? হাই মেরেছিল দু লাখ, সেখান থেকে লো মেরেছিল সেদিনকেই কত? এক লাখ নব্বই। তো এক লাখ নব্বই লো মেরে আবার ক্লোজিং দিয়েছে কত? এক লাখ তিরানব্বই।
তো লাস্ট তিন উইক ধরে দেখলে দেখা যাবে সিলভার কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, এক লাখ ষাট সাতান্ন এরকম থেকে কিন্তু এক দু লাখে চলে গেছে। তো এতটা ভালো শর্ট টাইমের মধ্যে একটা মুভমেন্ট দেখিয়েছে, যেখানে প্রফিট বুকিং তো হবেই। কেন বলছি প্রফিট বুকিং এটা? কারণ কোনো রকম কোনো নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে না, উপরন্তু সিমাল সিলভারের এক মানে ডিমান্ড বাড়ছে, কিন্তু সিলভারের যে খনন সেটা কিন্তু একই জায়গায় রয়েছে বলতে পারেন। তার পাশাপাশি গোল্ডকে দেখলে দেখা যাবে গোল্ড কিন্তু পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে প্রায় এক পার্সেন্ট মতন, অর্থাৎ যে সিলভারের মধ্যে যে নেগেটিভ মুভমেন্টটা সেটা গোল্ডের মধ্যে ছিল না, অর্থাৎ মেটাল সেক্টরে কোনো রকম কোনো নেগেটিভ নিউজ কিন্তু নেই। যেখানে একটা প্রফিট বুকিং হয়েছে সিলভারে বেশি হয়েছে কারণ সিলভার বেশি দৌড়েছে, গোল্ডে কম হয়েছে কারণ গোল্ড কম দৌড়েছে। দেখুন চার্টটা দেখলে দেখতে পারবেন এই জায়গায় গোল্ড পড়েছে, তুলনামূলকভাবে কম পড়েছে সিলভারের থেকে, আর পজিটিভ ক্লোজ দিয়েছে ওয়ান পার্সেন্ট মতন বা ওয়ান পার্সেন্টের কাছাকাছি, যেখানে এটা কিন্তু পিওরলি প্রফিট বুকিং। তো এতগুলো জিনিসের ওপর কিন্তু আমাদের নজর রাখতে হবে, কারণ এগুলো কিন্তু নেক্সট উইকে হতে চলেছে, যার ইম্প্যাক্ট ডিরেক্টলি বা ইনডিরেক্টলি মার্কেটে পড়বে। তার পাশাপাশি আমাদের ইনফ্লেশন ডেটা, যেটা ফ্রাইডেতে MARKET ক্লোজ হয়ে যাওয়ার পর রিলিজ হয়েছে, এবং ইনফ্লেশন আমাদের অনেকটা কন্ট্রোলে আছে, zero point seven one percent. তো এই জায়গায় দাঁড়িয়ে এর ইম্প্যাক্টও কিন্তু মন্ডেতে দেখা যাবে। তো এই ছিল আলোচনা MARKET রিলেটেড। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।